নমস্কার, সকলকে স্বাগত সংবাদ শিরোনামে, সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। সপাটে চড় মারল রাজ্য সরকারের গালে, পুলিশ হেফাজত চাইলেও আদালত সেটা মঞ্জুর করলো না। আমরা বারংবার দেখেছি বড় বড় তাবড় তাবড় নেতা মন্ত্রীরা পুলিশকে গালিগালাজ করছে, কিন্তু সেই গালিগালাজের পরে তাদের সাত খুন দোষ আর কি মাফ হয়ে যায় শুধুমাত্র একটা ক্ষমা চাইলেই। সেখানে জনপ্রতিনিধির হয়ে আওয়াজ তোলাতে কি হলো, নওশাদ সিদ্দিকীকে জেলে পাঠিয়ে দিল। সেটা একটা নজরবিহীন দৃশ্য আর কি বাংলা দেখলো। নওশাদ সিদ্দিকীর ঘটনা যেন রাজ্য রাজনীতিকে একটা স্পষ্ট বার্তা দিল। আর এই ঘটনার মাধ্যমেই ফুটে উঠেছে এক ভয়ঙ্কর বাস্তবতা। বিরোধী দলেরা অনেকবারই শুনেছেন অভিযোগ তুলেছে যে মুসলিমরাই মরছে আর মুসলিমরাই মার খাচ্ছে। সেটারই দৃষ্টান্তমূলক উদাহরণ হলো নওশাদ সিদ্দিকী। ধর্ম নয়, মানুষের অধিকারের জন্য লড়াই করেছেন তিনি, বারংবারই সেটা কিন্তু দেখেছি আমরা। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বারবারই দেখা যায় ধর্মীয় নিরপেক্ষতার বাইরে গিয়ে রাজনীতি করতে। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে কিন্তু বুধবার ধর্মতলায় তারা বিক্ষোভে নেমেছিল। তারপরেই পুলিশ তাদেরকে তুলে নেয়। তারপরেই পুলিশ কিন্তু তাদের কাস্টাডি অর্থাৎ তাদের হেফাজতে চাইলেও আদালত সেটা মঞ্জুর করলো না।
This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Name plate নেই যে তার নামটা দেখবো। শান্তিপূর্ণ মিছিলে উপর আক্রমণ চালিয়েছে। এই প্রথম পুলিশ আমাকে কোনোদিন আজ পর্যন্ত এই আচরণ করেনি, আজকে যেটা হলো। পুলিশের ভেসে অন্য কেউ আছে কি বলতে পারবো না। আমাদের মিছিল চলবে, এই মঞ্চ ধর্ণা মঞ্চ সাত দিন চলবে।
আপনারা বললেন, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো। আমাদের তো এখানে অনেকে আছে, সিসিটিভি ক্যামেরা আছে, আপনাদের ফুটেজ আমরা পেয়ে যাব, আমাদের বডি ক্যামেরা আছে, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব।
ধর্মের গণ্ডি পেরিয়ে মানুষের জন্য লড়াই নওশাদ সিদ্দিকী দেখিয়ে দিল ধর্মতলার ময়দানে সেটা স্পষ্টভাবে। পুলিশ যতই হেফাজতের চেষ্টা করুক, আদালতের রায় কার্যত শাসকের ইচ্ছেই ভেস্তে গেল। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন থামছে না, বরং নতুন করে উদ্দীপনা পেল আইএসএফ। রাজ্যের রাজনীতি এখন কিন্তু স্তব্ধ এবং এই লড়াই আগামী দিনে নতুন সমীকরণ বদলে দেবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। একদিকে গোটা বাংলা দেখছে যে এই বাংলায় দুর্নীতি থেকে চাল চুরি এবং সেটা নেই কোনো বিচার, আবার যদি জনগণের হয়ে প্রশ্ন করা হয় কিংবা আওয়াজ তোলা হয় কিংবা আন্দোলন করা হয়, সেটা কিন্তু দামিয়ে দেওয়ার অর্থাৎ গলার আওয়াজ নামিয়ে দেওয়ার চেষ্টা করছে শাসক দল। জনগণ প্রশ্ন করছে, এ কেমন বাংলায় দাঁড়িয়ে তারা, এ কেমন বাংলায় বাস করছে তারা।
আপনাদের কি মতামত এই নিয়ে অবশ্যই জানাতে ভুলবেন না। চোখ রাখুন, দেখতে থাকুন sambad sironam.
এসেছিলাম, দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক, এই ধরনের আমরা কাজ করব না। যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে। এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণামঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলঘালা হচ্ছে, তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না। এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, সেটাকে দূর করতে হবে। এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু
কিন্তু এই দিদির পুলিশকে যারা চটি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি, তাই তার জবাব আমাদেরকে ছাব্বিশের ইলেকশনে দিতে হবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।